শারীরিক সক্ষমতা তিরিশ মার্ক। কত মার্ক? তিরিশ মার্ক। হাতের কবজি শক্তি, মেশিনটা কোথায়? হাতের কবজি শক্তি, দ্বিতীয়টা কি? কোমরের শক্তি, পরেরটা হলো হাইট ওয়েট। এখন হাতের কবজির যে শক্তির ব্যাপারটা বুঝেন, ধরতে হবে এভাবে। এই, এই অনেকে আছেন এভাবে টান দিচ্ছেন, হবে না। অনেকে আছেন এভাবে না, এই এই। তো যদি এটা টান দিয়ে দেখি কি হয়, কম উঠছে চল্লিশ,
স্যার অনেকেই বলে এক চাপেই করতে হবে।
এক চাপেই করা উচিত। উনচল্লিশ, মানে ডান হাতে লাগবে হচ্ছে পঞ্চান্ন, বাম হাতে পঁয়তাল্লিশ। উল্লেখ্য বিষয়, ডান বাম মিলিয়ে যদি একশো হয় তাহলে হবে। এখন বলতে পারেন স্যার আমাদের তো নব্বই উঠে যায়, স্যার আমাদের আশি উঠে। আমি ইচ্ছা করে মেশিনটাকে টায়ার দিয়ে দিয়েছি। তার মানে এইখানে আপনি যদি একশো তুলতে পারেন তাহলে ওখান তুলতে পারবেন একশো চল্লিশ। যদি এখানে নব্বই আশি তো আশি তুলতে পারেন তাহলে আপনি ধরে রাখেন একশো প্লাস উঠবে। আচ্ছা, মেশিনটা চার্জ দিয়েছি কেন? যেন ডে বাই ডে আপনাদের শক্তি বাড়ে।
তাহলে আমার একচল্লিশ চল্লিশ আসে।
তারপর দুই একটা আছে একদম আহ ছাপ্পান্ন পঞ্চান্ন তুলে ফেলে,
এই যে স্যার এই লোক
তাই তেপ্পান্ন।
তিপ্পান্ন।
রাকিবের, রাকিব দেন তো, যাদের বেশি ওঠে এদের কোর্স ফি বাড়বে, যাদের এই শক্তি বেশি মেশিনের ক্ষতি বেশি না, এদের এই কোর্স ফি বাড়বে, মেশিনের ক্ষতি হয় না। বাবা তেপ্পান্ন, চুয়ান্ন, চুয়ান্ন, কোর্স ফি ডাবল। বাবা চুয়ান্ন, কোর্স ফি দিয়েছে কত? আচ্ছা, তাহলে টোটালি একশো ধরে রাখেন, ওকে? এই ব্যাপারটা বারবার তো বলা যায় না, গেলে তো বলা যায় না।
কম হইলে স্যার
কম হইলে আপনি নাম্বার কম পাবেন। ওদের কাছে গ্রাফ আছে একটা, স্বাভাবিকভাবেই ওরা তার আন্দাজে মার্ক দেবেন আপনাকে। এটা নির্দিষ্ট গ্রাফ আছে, এইটা হলে এইটা, এইটা হলে এইটা, এটা হলে এইটা, এটা হলে এইটা, এটা গ্রাফ থাকবে। কোমরের শক্তি নির্ণয় কমপক্ষে একশো তিরিশ তোলার চেষ্টা করবেন, একশো তিরিশ। কোমরটা যদিও এখানে দেখাতে হবে না, কোমরের শক্তি হ্যাঁ একশো তিরিশ তুলতে হবে, একশো তিরিশ। এখন একশো তিরিশ আপনি চেষ্টা করেন, আমরা বলি ক্লাস একশো তিরিশ, একশো তিরিশ প্লাস চেষ্টা করেন।
তারপর দেখেন হাইট ওয়েট। এখন হাইট ওয়েটের ব্যাপারটা কি, অনেকের হাইটের সাথে ওয়েটের সম্পর্ক আছে একটা, যে হাইট অনুযায়ী ওয়েট ঠিক থাকে it's okay. অনেকে আছেন হাইটের সাথে ওয়েট বেশি, তাহলে সে অনুযায়ী গ্রাফ ভিত্তিক মার্ক পাবেন আপনি, নির্দিষ্ট পরিমাণ কি হলে কত মার্কস। নর্মালি পাঁচ ফিট বা যদি আপনার বলা হয় পঞ্চাশ থেকে পঁচাশি কেজি, এই সাপোজ যার ওজন পঁচানব্বই কেজি, সে নিশ্চয়ই কিন্তু আনফিট, আনফিট না মানে বেশি মোটা। তাহলে এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে হাইট ওয়েটের উপরে এক নম্বরে, কারণ হাইট অনুযায়ী ওয়েট থাকলে ওকে। আবার যেটা একটু আনফিট বা ওজন বেশি, হাইট তো আল্লাহর দান, চাইলেও আপনি দুই ইঞ্চি বড় হইতে পারবেন না এই এক মাসে, পারবেন? পারবেন না। আচ্ছা, তাহলে এইটা বেশি শেষ হয়ে গেল।